আজকে আমরা রান্না করব দুই রকমের তরকারি, শাক ভাজা আর কপি ঘন্ট। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার একটা মাসিকে বাঁধাকপিগুলো বানাতে দিয়ে দিয়েছে, আর এদিকে আমার দিদা কড়াইয়ে কচুগুলো সেদ্ধ করছে। কচুগুলো সেদ্ধ হয়ে গেলে রান্না শুরু হয়ে যাবে। কড়াইয়ে তেল দিয়ে দিল, তেলটা একটু গরম হোক। আর ওইদিকে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভিতর লবণ হলুদ দিয়ে একটু ইলিশ মাছের তেল আছে, এগুলো সব একসাথে মাখিয়ে নিচ্ছে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এর ভিতর দিয়ে দেবে চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে একটু ভেজে নেবে। এখন এটাতে দেবে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা অল্পই দিবে, কারণ যে বেশি দিলে অনেকটাই ঝাল হয়ে যাবে, আর ঝাল জিনিস তো আমরা বেশি খেতে পারি না। এবার কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিল। এর ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে, বাঁধাকপিটা অনেকটাই ছিল জন্য অল্প অল্প করে দিচ্ছিল। আর এবার সব বাঁধাকপিগুলো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া, এটাকে এখন ঢেকে দেবে, এটা একটু জাল হোক। আর এইদিকে আমার দিদা একটা শাক বানাচ্ছে, কেউ কি জানে এটা কি শাক? কেউ যদি জানে তাহলে কমেন্ট করে বলুন, না হলে আমি এটা পরে বলে দেবো এটা কি শাক। আর এদিকে বাঁধাকপিটা হয়ে গেছে, মা ঢাকনাটা সরিয়ে দিল। আর বাঁধাকপিটা ছিল কতটা পরিমাণে, আর এখন দেখো সেদ্ধ করার পরে কতটা পরিমাণ কমে গেছে। বাঁধাকপি ঘন্টতে এখন জিরা দেবে জন্য জিরাটা বেটে নিল। আর জিরাটা বেটে এর ভিতরে একটু আটা, জিরা আর চিনি দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে কপি ঘন্টর ভিতর দিয়ে দিল। কপি ঘন্টর ভিতর দিয়ে একটু নাড়াচাড়া করে এটা এখন বাটিতে নামিয়ে নেবে। আর কপি ঘন্টটা অনেকটাই পরিমাণে ছিল জন্য কড়াই ধরে নামাতে পারছিল না, সেই জন্য মা খুন্তি দিয়ে অল্প অল্প করে নামাচ্ছিল। কপি ঘন্টটা আমাদের হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে এর ভিতরে দিয়ে দিল কালো জিরা আর কয়টা ফেলে রাখা কাঁচা লঙ্কা। তার ভিতরে এই যে এখন দেবে শাক। এই আর আমি কমেন্ট করতে বলেছিলাম যারা যারা জানে এই শাকটা কী শাক, আর যারা জানে না আমি বলে দিচ্ছি, এটা হলো কলমি শাক। এটা বেশিরভাগ পুকুরের ধারেই হয়, আর আমাদের এখানে বাজারেও কিনতে পাওয়া যায়। আমাদের শাকটা ভাজা কমপ্লিটের মধ্যে এখন শাকটাকে হলো ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর শাকটা ছিল যত পরিমাণ তার অর্ধেক হয়ে গেছে। আমার ভাইয়ের জন্য 3 পিস ইলিশ মাছ ভেজে রাখছে, না হলে আমার ভাই ভাতই খেতে পারবে না। ও কষানো মাংস খেতে পারে, কিন্তু ও ঝোলের মাছ খেতে পারে না, সেই জন্য ওর জন্য 3 পিস ইলিশ মাছ ভেজে একদম লাল লাল করে ভেজে রেখে দেওয়া হবে। আর ওর ভাজা মাছ ছাড়া ও ভাতই খেতে পারবে না। দেখো মাছটা একদম লাল করে ভেজে ওর জন্য রেখে দেওয়া হলো। এই ইলিশ মাছের মাথাগুলো ভাজবে, সেই জন্য লবণ আর হলুদ দিয়ে ইলিশ মাছের মাথাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছে। কড়াইয়ে তেলটা দিয়ে দিল, তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে এখন ভাজবে ইলিশ মাছের সব মাথা। এই মাথাগুলো দিয়ে হবে কচুর তরকারি। আর ইলিশ মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিচ্ছে, ভালো করে ভেজে এটাকে উঠিয়ে নিল। বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজেছে, ভেজে উঠিয়ে নিয়েছে। উঠিয়ে নিয়ে এর ভিতরে 2-3টা শুকনো লঙ্কা, তার ভিতরে দিয়েছে কচু, গোল গোল করে কচুগুলো কাটা হয়েছে। গোল গোল করে কচুগুলো কেটে এর ভিতরে কড়াইয়ে দিয়ে এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিল। মিক্স করে এটা জল দিয়ে নয় 15 থেকে 20 মিনিট রেখে দিল। রেখে দেওয়ার পরে এটা যখন জাল উঠবে, ফোটা শুরু করবে, তারপরে ভেজে রাখা যেসব ইলিশ মাছের মাথা ছিল এই সেগুলো সবগুলো দিয়ে এটা আরেকটু জাল হবে। জাল হওয়ার পরে এর ভিতরে দেবে হলো জিরা বাটা। জিরা বাটা দেওয়ার জন্য জিরাটাকে একটু জলে গুলিয়ে নিল। গুলিয়ে নিলে ভালো করে তরকারিতে মিশে যাবে, সেই জন্য জলে গুলিয়ে নিয়ে তরকারিতে দিয়ে দিল। এখন একটু 2 থেকে 1 মিনিট জাল হবে আর তরকারিটা নামিয়ে দেবে। হয়ে গেল আমাদের কচু দিয়ে ইলিশ মাছের মাথা।
এই যে দেখুন, তরকারিটা নামিয়ে নিল। এখন রান্না হবে সর্ষে বাটা ইলিশ। লঙ্কা, লবণ, হলুদ, লাল সর্ষে, সাদা সর্ষে, জিরা সব একসাথে পাটাতে বেটে নিচ্ছে মাসি। মাসি মশলাগুলো বাটছে আর ওখানে এত সুন্দর সর্ষের ঝাঁঝ বেরোচ্ছে, থাকাই যাচ্ছিল না। আর এদিকে সেই মশলা দিয়ে ইলিশ মাছগুলো সব মাখানো হবে। একটু লবণ, একটু হলুদ আর কাঁচা সর্ষের তেলটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবে। ইলিশ মাছগুলো সব মাখানো হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিল, তেল দিয়ে একটু কালো জিরা দিল, দিয়ে এই মাছগুলো সব ছেড়ে দেবে কড়াইয়ে। ছেড়ে সব মাছগুলো এখন কড়াইয়ের ভিতরে সব এক এক করে সাজিয়ে দেবে। সাজিয়ে দিয়ে এর ভিতরে একটু পরিমাণ মতো জলটা দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে দেবে 10 থেকে 15 মিনিটের জন্য। এখন কড়াই থেকে ঢাকনাটা সরিয়ে দেবে। কড়াই থেকে ঢাকনাটা সরানো মাত্র এত সুন্দর ওখানে সেন্ট বেরোচ্ছিল, কি আর বলবো। আর এখন এর ভিতরে এখন দেবে কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে এটা একটু 2 থেকে 1 মিনিট জাল হবে, জাল হয়ে এটাকে নামিয়ে দেবে। এখন আমাদের ইলিশ মাছের সর্ষে বাটা একদম রেডি। আজকে আমাদের রান্না হয়েছে কচু দিয়ে ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের সর্ষে ইলিশ, বাঁধাকপি ঘন্ট আর কলমির শাক।